ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী নির্বাচনী গণসংযোগ লিফলেট বিতরণ ও উঠান বৈঠক করেন পঁয়ষট্টি নং ওয়ার্ড বিএনপি। উঠান বৈঠকটি মহাসমাবেশের রূপ ধারণ করে। প্রধান অতিথি ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, প্রথম যুগ্ম আহ্বায়ক সোহেল আহমেদ খান, ইহতেসাম নকিব, শিপন, তারেক, আনোয়ার হোসেন ভুট্টু, মোহাম্মদ আলী, বকুল হোসেন সহ অনেকে।
এলাকাবাসী, আমরা দেখেছি যতবারই জাতীয়তাবাদী ক্ষমতা এসেছে এই বাংলাদেশ উন্নয়ন হয়েছে। আজকের সৈয়দ।
আজকে পাঁচষট্টি নম্বর ওয়ার্ড তুষারধারা এলাকায় আজকে উঠান বৈঠকে রূপান্তরিত হয়েছে, মহাসমাবেশে রূপান্তর হয়েছে। এই জন্য আমি অত্র এলাকার জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন। উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বী ভাই, আসসালামু আলাইকুম। ভাই আমার অনেক জল্পনা কল্পনা অবসান ঘটেছে। আমাদের দেশ নায়ক তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষের মার্কার ঝান্ডা আমার হাতে তুলে দিয়েছে। আর আমার আঠারো সালেও আমাকে এই ঢাকা পাঁচ আসন থেকে ধানের শীষের মার্কার ঝান্ডা তুলে দিয়েছিল। সেই দুর্যোগ মুহূর্তে, সেই নির্বাচনেও আমি আপনাদের ভোটে, সেই দুর্যোগ মুহূর্তে আপনারা আমাকে সত্তর হাজার ভোট দিয়েছিলেন। এবার ইনশাল্লাহ এই দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে সেই নির্বাচন হবে সুষ্ঠু এবং নিরপেক্ষ, একটা লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হবে।
এক হও, লড়াই করো, নবী ভাইয়ের সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন।
ঢাকা পর্যন্ত নেতা আছে রে। ওই কোন নেতা? এবারে যাবে, জানিয়ে দাও তালে তালে।
আমরা কারা? আরো জোরে, জোর হলো মার্কারে ভাই, আরো জোরে, সবাই দাও, শুনাই দাও, নবী ভাইয়ের, তারেক জিয়ার, খালেদা জিয়ার, পঁচিশ, আরো জোরে, জিয়ার সাথে।
তোমার আমার মার্কা,
আমি এই এলাকার তুষারধারা এবং পাঁচষট্টি নম্বর ওয়ার্ডের এবং এলাকার জনগণকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ মার্কা আমাকে ভোট দিবেন। এছাড়াও আপনারা পাড়া মহল্লায় প্রতিটি বাড়ি ঘরে আপনারা বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা আছেন আপনারা ভাগ ভাগ করে প্রতিটা বাড়ি বাড়ি যেতে হবে। এ এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন আমি তাদেরকে নির্দেশ দিলাম, আপনারা টিম করে প্রতিটা বাড়ি বাড়ি যাওয়ার ব্যবস্থা করেন। মা বোনদের কাছে ভোট চান, খালেদা জিয়ার সালাম দিন, তারেক রহমানের সালাম দিন, নবীল নবীর সালাম দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। এইভাবে প্রতিটা ঘরে ঘরে গিয়ে প্রচার করবেন। আমি আজকে আপনাদের আর কষ্ট দিতে চাই না। আপনারা আগামী দিনের যতগুলি উঠান বৈঠক আছে, গণসংযোগ সব ওয়ার্ডে ইনশাল্লাহ আমাদের ভালো ভালো গণসংযোগ হয়েছে। আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আবারও বলছি, প্রতিটা ঢাকা পাঁচ আসনের বিএনপি এবং অঙ্গ সংগঠনের আপনারা ভাগ ভাগ করে আপনারা প্রতিটা বাড়ি ঘরে টিম করে আপনারা ভোট চাইবেন।